আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জ আঠাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে একটি নিয়োগ সার্কুলার প্রকাশিত করেছে। এই সার্কুলার সম্পর্কে এই ভিডিওতে খুঁটিনাটি বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, নিয়মিত চাকরি বিজ্ঞপ্তির আপডেট খবর জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করুন। এখানে দেখতে পাচ্ছেন জনপ্রশাসন মন্ত্রণালয় উদ্ধৃত কর্মচারী শাখায় আট ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে এখানে একটি স্মারক নম্বর দেখতে পাচ্ছেন এবং বিভাগীয় কমিশনার সিলেট বিভাগে সিলেটের দোসরা জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে এখানে আরেকটি স্মারক নম্বর দেখতে পাচ্ছেন। এর স্মারকের পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জ এবং এর অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়সমূহের সাধারণ প্রশাসনের নিম্নবর্ণিত শূন্য পদে বিপরীতে প্রদর্শিত দুই হাজার পনেরো সনের জাতীয় বেতন স্কেল প্রদত্ত বেতন ভাতার সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে নিম্নোক্ত শর্তে হবিগঞ্জ জেলায় স্থায়ী বাসিন্দাদের নিকট হতে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত চাকরির আবেদন নির্ধারিত মডেল ফরমে অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নিয়োগ করা হবে। এখানে বেতন প্রদান করা হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা এবং ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। এই পদটিতে সর্বমোট আঠারো জন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। Computer word processing, spreadsheet, presentation এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিংয়ে দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বিশ শব্দ থাকতে হবে। নিয়োগ সার্কুলার সম্পর্কিত অন্যান্য তথ্য এখানে দেখতে পাচ্ছেন। এই বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য প্রার্থীকে হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। সার্কুলারে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য প্রার্থীর বয়স পাঁচ দুই দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। সার্কুলার সম্পর্কিত অন্যান্য তথ্য এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে দেখে নেবেন। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করা যাবে। আবেদন শুরু হবে পাঁচ দুই দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে, চলমান থাকবে ছয় তিন দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তিতে আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করে আবেদন করে নিতে পারবেন। আবেদন সাবমিট করার সময় প্রার্থীর ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদন সাবমিট করতে হবে। এখানে আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে পরীক্ষার ফি বাবদ একশো বারো টাকা পরিশোধ করে আবেদন সম্পন্ন করা যাবে। এছাড়া অনগ্রসর নাগরিক রয়েছেন যারা প্রতিবন্ধী অথবা তৃতীয় লিঙ্গের প্রার্থী যারা রয়েছেন তারা পঞ্চাশ টাকা আবেদন ফি এবং টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবেন। কিভাবে এস এম এস এর মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে, এস এম এস এর ফরম্যাটটি কীভাবে লিখবেন এ বিষয়ে এখানে বিস্তারিত লেখা রয়েছে। এই নিয়ম অনুসরণ করে পরীক্ষার ফি পরিশোধ করা যাবে। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এরকম নিত্য নতুন চাকরির বিজ্ঞপ্তির আপডেট খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সকলকে।